নেন, দোয়া দোয়া দেন।
দিছি আল্লাহ আল্লাহ বালা হোক বালা হোক আল্লাহ।
তো আসলে এই দোয়াটাই হচ্ছে কাজে লাগবে, মানুষের ভালোবাসা, এটাকে হচ্ছে আমার জন্য। এবার তো পুরো পানি না? এবারে কয়টা ভাই?
পানি আছে।
আচ্ছা, হ্যাঁ, এটা কি একটা নিয়ে যাবো না দুইটা নিয়ে যাবো ভাই?
একটা
আচ্ছা। এখানে এক আন্টি আমাকে বললো যে
ওই পানি ওই পানি আর ওই হাইতো বাত বাত ভালো ভালো।
মানে আপনি যেদিকে আসছে আইছে মানে আপনি থাকার জন্য না, পানি উঠছে দেখে কোন পাশে কোন রুম?
হ্যাঁ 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 ওই বলা।
ও দেখি, এই যে হ্যাঁ না, ও আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালো আছেন?
ভালো জিঙ্গান বালা পড়া জিঙ্গান নাম নে।
ভালো আছেন? পানি উঠে গেছে না? ও আচ্ছা আচ্ছা, অবস্থা খুব খারাপ। আমরা আসছি শরীয়তপুর থেকে, অনেক দূর থেকে আসছি আপনাদের জন্য ত্রাণ দেওয়ার জন্য, কিছু খাবার দেওয়ার জন্য। দোয়া করুন আমাদের জন্য। হ্যাঁ, এই যে একটা বস্তু, হ্যাঁ বন্ধু ক্লোজলি আসো, এই যেটা দিয়ে গেলাম, আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ ঠিক আছে।
পিটি
এটা ভিতরে হচ্ছে শুকনা খাবার, মুড়ি, চানাচুর আর অনেক কিছু আছে, ঠিক আছে।
হুম।
একদিনের জন্য একটা পরিবারের জন্য খাবার দিয়ে গেলাম, ঠিক আছে। দোয়া করেন। এদিক দিয়ে, এদিক দিয়ে না, তার কি বাড়ি ডুবে গেছে তার? সে এই মুরব্বীর?
না না, এনার বাড়ি হচ্ছে ওইদিকে।
ও আচ্ছা আচ্ছা,
ওনার বাড়ি পানি হয়েছে, সবার বাড়িতে পানি হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
বেড়া করা দিয়ে দিয়ে আটকে রাখছে।
ও আচ্ছা, এই পুরো চিপা একটা রাস্তা দিয়ে যাচ্ছে, দেখেন পানির অবস্থা। তো আমরা অলরেডি কাজে নেমে গেছি, দেখতে পাচ্ছেন যে এখানে পুরো অবস্থা খারাপ।
এদিক দিয়ে আগে আগে সামনেটা দিই।
পানি উঠছে তোমাদের ঘরে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি দেখি এইখানে কি মানুষ আসতে পারে বলেন, এরকম চিপা একটা জায়গায় কি যে একটা অবস্থা। আসলে আপনারা চাইলে এদিকে আসছেন, কারণ যারা দেখতেছেন, কারণ এদিকের মানুষ আসলে কিছুই পাইতেছে না। ইমরান কই বন্ধু, দাও ধরো গ্রুপটা দিতে হইব যে আমরা ট্রান্সফার কাজে আসছি। এই দেখেন বাড়িটা ডুবে গেছে পুরো,
আচ্ছা, শুধু বাড়ি ভিডিও মানুষের ভিডিও না,
দেখছেন? এই হচ্ছে এটা পুরো পানি উঠছিল মনে হয় এটা না?
শুধু ঘরের ভিডিও।
আসো রেখে দিচ্ছেন ভাই, thank you thank you. এই পানি কি আরো উঠছিল দেখি না? আচ্ছা, এই হচ্ছে অবস্থা। ফ্যামিলি ভাই আপনি একটু বোঝেন, কয়টা? দুইটা, একটা ইমরান, একটা দে, একটা দে, একটা দে, একটা দে, একটা দে, আমরা হিসাব করে মিল করে আনছি তো ভাইয়া, মানে আপনাদের এখানে
বিল কেমনি করলে? কোন এই করে পানি দিকে এই করে আইছে তো এরা কি বাদ দিয়ে দিবে? কথা বুঝছেন না? কোন আমি যদি এই করে দেখি আপনি কি একটা ধরবে?
এখানে স্বেচ্ছাসেবক অনেকেই আমাদেরকে সাহায্য করতেছে রাস্তা দেখানোর জন্য। বেরোনোর কোনো সিস্টেম নেই এখানে, খাবার তো দূরের কথা।
এবার তো পুরো পানি না? এবারে কয়টা ভাই?
পানি আছে।
আচ্ছা হ্যাঁ, এটা কি একটা নিয়ে যাবো না দুটো নিয়ে যাবো ভাই?
যান যান।
আচ্ছা, এখানে কি এমনি মানুষ যাবে বলে? আরে কাকা ভালো আছেন? এই তো আপনাদের জন্য চলে আসছি আমরা। ভালো ব্যবস্থা দিচ্ছেন? হ্যাঁ রে, বাড়ির মানুষ কই সবাই আছে না অন্য কোথাও পাঠিয়ে দিয়েছেন? সংস্থা আমরা স্বেচ্ছাসেবক, সবার জন্য উন্মুক্ত। জি দিয়ে দাও, দিয়ে দাও। আল্লাহ রে, হাঁটতে তো ডর করে, দিয়ে দে। রান্না তো দূরের কথা, এখানে খাবার আনাটাও খুব কষ্টকর। আমরা এই বাড়িতে দেওয়ার জন্য আসছি, তো সবাই দোয়া করবেন। স্বপ্নের আবু হোসেন এই বাড়িতে বইয়া দেখতে পাচ্ছেন এই ঠিকানাটা। আপনি আমাদের জন্য সবাই দোয়া করেন না? আচ্ছা ঠিক আছে, রেখে দাও, শুকনো জায়গায় রেখে দাও। আপনারা যে হিসাবটা প্রথম আনছেন, হ্যাঁ ওই তিনটা আমরা আপনাকে পাঠিয়ে দেবো, আপনার আইসা দিয়ে দিন, ঠিক আছে? তাহলে সুন্দর হয় না ভাই? এটা আবার যাবে আবার আসবে, এই কষ্টটা খুব কঠিন হবে। ওই তিনটা মনে রাখেন আপনার, এটা আপনার একটু কষ্ট করে দিন, আমরা আপাতত যতটুকু পারতেছি। হ্যাঁ হ্যাঁ, যাদের অবস্থা খুব খারাপ হয় তাদের ভোগালে একটু চলেন, কারণ যারা একটু ভালো আছে তাদের চেয়ে তাদের একটু দেওয়া ভালো না। আমাদের ঘরটা ভাঙ্গা হয়, আস্তে আস্তে দেয়। অবস্থা খুব খারাপ, মানে অনেক মানুষ পিছনে আমার, দেখেন সামনে অনেক মানুষ। হ্যাঁ আস্তে আস্তে যাইতেছি, পানির অবস্থা এত খারাপ দেখে দেখতে পাচ্ছেন। সবাই দোয়া করবেন। আর ফাইনালি চলে আসলাম, আপনি কে কি বলবেন সেটা জানি না, কিন্তু ফাইনালি চলে আসলাম মানুষের কাজের জন্য। আসলে এলাকার ভাইরা যে কি পরিমাণ পরিশ্রম করতেছে আমাদের সাথে সেটা আমি কল্পনা করতে পারিনি যে তারা আমাদের জন্য এত কিছু করবে, এভাবে কাজ করবে। দেখতে পাচ্ছেন মাটি সরে সরে গেছে ঘরে, দেখছেন? আপাতত সরে গেছে। কোন দিক দিয়ে ভাই?
একজন একজন গেলে হবে, একজন
যাও, একজন গেলে হবে। এই কাটটা দেবেন, যান দিয়ে আসেন, একজন গেলে হবে, যান যান।
আচ্ছা আচ্ছা।
আর কোন বাড়ি, আর কোন যান, আরেকজন ঢুকেন এদিকে, আর দিবেন না তা ঢুকেন ঢুকেন ভাই, আপনি যান। দিছে দিছে। এই যে অবস্থা দেখেন, আরে অবস্থা কি, খাওয়া নাই গোসল নাই তাদের, কি যে একটা করুণ অবস্থা, মানে কি বলবো।
এই যে তাদের অবস্থা খুব খারাপ।
আমরা একটা মহিলা বেরিয়েছে, পানি পানি চাইলে।
হ্যাঁ, কি হয়েছে বুঝলাম না। হ্যাঁ,
এদের একটা এদের একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের দেওয়ার জন্য আসছি আমরা, কষ্ট করতেছি আপনাদের জন্য। নাহলে আমাদের বাসা হচ্ছে পদ্মা সেতু, এখান থেকে আমরা কেন আসবো বলেন? পদ্মা সেতুর কাছে আমাদের বাসা, জাজিরা প্রান্তে, জাজিরা আমাদের বাসা। পাওটা মনে হয় কাইটে গেছে। দোয়া করেন আমাদের জন্য, হ্যাঁ দোয়া করুন আপনারা। আচ্ছা, thank you thank you. আসো আসো বন্ধু আসো। একজন বললো ভাই অবস্থা বলে খুব খারাপ, একটু যাই আসেন তো ভাই।
আপনি দেখা যান আগে।
না একটু ইমরান আসো বন্ধু।
এই যে দেন।
ও আচ্ছা, এদিকটা হচ্ছে কি, আমি একটু যদি দেখাই আপনাদেরকে, মানে ডেঞ্জার অবস্থা, হ্যাঁ নদী হয়ে গেছে পুরো, অনেক স্রোত ইমরান, অনেক স্রোত এদিকে, হ্যাঁ প্রচুর পরিমাণ স্রোত।
হ্যাঁ
এমনকি এইবার এই ঘরে দিতে চাচ্ছেন না, এই ঘরে না?
হ্যাঁ হ্যাঁ, এই
আচ্ছা, এই ঘরের অবস্থা দেখছেন পুরো খারাপ হয়ে গেছে। আমি যদি এদিকে দাঁড়াই, হ্যাঁ অনেক স্রোত এই পাশটা, এমনি এদিকে আসো বলো ভাই, এদিকে অনেক স্রোত। আসলে এই সাইডে বাড়িগুলো থাকবে কিনা সন্দেহ, হ্যাঁ যে পরিমাণ স্রোত বাড়তেছে, আর যদি পানি আরো পরিমাণ বাড়ে। তো চলেন দিয়ে যাই। দোয়া করেন আপনার, হ্যাঁ দোয়া করেন আপনার, হ্যাঁ। এখানে এক আন্টি আমাকে বললো যে
ওই পানি ওই পানি আর ওই হাইছো বাত বাত পানি উঠেছে ভালো।
মানে আপনাদের দিকে আসছে, আইছে মানে আপনি থাকার জন্য না, পানি উঠছে দেখে।
হ্যাঁ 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 ওই বললাম।
কোন বাসা, কোন রুম? ও দেখি, এই যে হ্যাঁ না, ও আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালো আছেন?
বালা জিঙ্গান বালা পুরা জিঙ্গান নাম নে।
ভালো আছেন? পানি উঠে গেছে না? ও আচ্ছা আচ্ছা, অবস্থা খুব খারাপ। আমরা আসছি শরীয়তপুর থেকে, অনেক দূর থেকে আসছি আপনাদের জন্য ত্রাণ দেওয়ার জন্য, কিছু খাবার দেওয়ার জন্য। দোয়া করুন আমাদের জন্য, হ্যাঁ। এই একটা বস্তু, হ্যাঁ বন্ধু ক্লোজলি আসো। এই যেটা দিয়ে গেলাম, আমাদের জন্য দোয়া করেন, হ্যাঁ ঠিক আছে।
পিটিদি।
এটা ভিতরে হচ্ছে শুকনা খাবার, মুড়ি, চানাচুর আর অনেক কিছু আছে, ঠিক আছে।
হুম।
একদিনের জন্য একটা পরিবারের জন্য খাবার দিয়ে গেলাম, ঠিক আছে। দোয়া করেন, নেন, দোয়া দোয়া দেন।
বেশি আল্লাহ আল্লাহ ভালো হোক, ভালো হোক আল্লাহ।
তো আসলে এই দোয়াটাই হচ্ছে কাজে লাগবে, মানুষের ভালোবাসা, এটা কি হচ্ছে আমার জন্য।